এই ব্রাইডকে সাজাতে গিয়ে অনেক বড় একটা ভুল করে ফেললাম। শুধু একটা ভুল ডিসিশনের কারণে যে এতগুলো মানুষের কষ্ট হবে, এটা একেবারেই জানা ছিল না। আসসালামু আলাইকুম everyone, this is Riya from Glamour Artistry. আবার চলে এলাম নতুন একটা ব্রাইডালের ভ্লগ। আমার এই ব্রাইড যখন মেকআপ করতে বসে, তখন উনাকে দেখে আমি বলতেছিলাম যে আপু, আপনি তো এমনিই অনেক সুন্দর, আপনাকে আর কি সাজাবো আমি। আমি জানি না ক্যামেরাতে আপুকে আপনাদের কেমন লাগতেছে, but truly speaking, she is so beautiful in real. মানে ওনার স্কিন টোন থেকে শুরু করে সবকিছুই খুবই সুন্দর ছিল। যাই হোক, আপু কিন্তু আপুর মেকআপ লুক নিয়ে অনেক বেশি কনসার্ন ছিল। ইভেন দো আপু আমাকে মেকআপের বুকিং করার সময়ও আমাকে বলতেছিল যে আপু, আমার কাছে কিন্তু অনেক অনেক অপশনস আছে পার্লারের, বাট আমি কেন জানি আপনাকে চুজ করতেছি, আমার মনে হচ্ছে আপনি আমাকে সুন্দর করে সাজিয়ে দিবেন। কিন্তু এই ব্রাইডকে সাজাতে গিয়ে অনেক বড় একটা ভুল করে ফেললাম, আর এই ভুলের মাসুল দিতে হয়েছে। এইদিকে ইদানিং এত বেশি রেস্টুরেন্টে খাওয়া হচ্ছে আমার, আর এই কারণে আমার হেলথের অবস্থা তো একেবারে বারোটা, অনেক বেশি মোটা হয়ে যাচ্ছি। কিন্তু আমার কোনো টেনশন নাই, because আমার কাছে আছে non caloric natural green coffee. এই গ্রিন কফিটা কোনো প্রকার সাইড ইফেক্ট নাই, বাট এটা হচ্ছে কি আপনার 10 থেকে 12 কেজি পর্যন্ত ওজন কমাতে পারে একেবারে এক মাসের মধ্যে। অনেকে বলেন আমি নাকি এই গ্রিন কফি খাই না, আপনাদেরকে জাস্ট দেখাই, এই যে আপনাদেরকে প্রমাণ সহ দিলাম। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার সেজো বোন এবং বড় বোন দুইজনই কিন্তু আমার কাছ থেকে এই গ্রিন কফিগুলো খুঁজে খুঁজে নেয়, যাতে ওরাও খাইতে পারে। এই গ্রিন কফিটা বানানো একেবারেই সহজ, একদম গরম পানিতে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিবেন, আর হচ্ছে গিয়ে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেয়ে নন ক্যালোরিক ন্যাচারাল এই পেজে গ্রিন কফিটা পেয়ে যাবেন, আমি ক্যাপশনে ট্যাগ করে দিব। চলেন এবার আমাদের ব্রাইডের ভ্লগে ব্যাক করা যাক। সো যে ভুল ডিসিশনটা আমরা নিয়েছিলাম সেটা আমি আপনাদের সাথে একটু পরে রিভিল করছি। ব্রাইডের চয়েস ছিল একটা পাকিস্তানি লুক, এন্ড আপু আমাকে বারবার মেনশন করছিল যে আপু, আমাকে যাতে পাকিস্তানিদের মতো লাগে। এটা স্বাভাবিক, প্রত্যেকটা মেয়েরই ড্রিম থাকে তার বিয়েতে তাকে যাতে বেস্ট লাগে। বাট আমরা যেটা করেছিলাম, আপুকে সাজেস্ট করেছিলাম যে আপু, আপনি নিউড লিপস্টিক দেন, আপনাকে এই লুকের সাথে, পাকিস্তানি লুকের সাথে হচ্ছে কি নিউড লিপস্টিকটা I think ভালো যাবে। Because হচ্ছে কি আপুর যে লেন্সটা ছিল ওটা একটু ভাইব্রেন্ট কালার ছিল, তো রেড লিপস্টিকটা দেওয়ার কারণে আমার কাছে যেটা মনে হয়েছে আপুর যে কিউটনেসটা এটা একেবারেই চলে গেছে। এর মধ্যে ব্রাইডও একটু কনফিউশনে ছিল এন্ড আমাদেরকে বলে যে আপু, রেড লিপস্টিক দিয়ে দেন। পরে রেড লিপস্টিক দেওয়ার পর কারোরই ভালো লাগতেছিল না। আমরা তো সবাই জানি যে রেড লিপস্টিক কত ইজিলি ছড়ায় যায়, আর একবার ছড়াই গেলে সেটাকে হচ্ছে কি মুছামুছি করাটাও টাফ। সো আমরা অয়েল দিয়ে, মাইসেলার ওয়াটার দিয়ে, সবকিছু দিয়ে হচ্ছে কি লাস্টলি অনেক কষ্ট করে প্রায় আধা ঘন্টা যুদ্ধ করে আপুর ঠোঁট থেকে হচ্ছে কি লিপস্টিকটাকে বুম, আপুর লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
রিমুভ করি।
দেখেন কি যে কিউট লাগতেছে, ইভেন দো এখন লেন্সটাও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখন হচ্ছে আপুর যে কিউটনেসটা পুরো কিউট, একদম ডলের মতো লাগতেছে এই ব্রাইডটাকে। দেন ফাইনালি সেদিন হচ্ছে কি আমার আবার একটা প্রোগ্রাম ছিল, আপুরকে এই লিপস্টিক মুছামুছি করতে গিয়ে প্রায় 1 ঘন্টা লেট হয়ে গেছে। তারপরে এটা শেষ না, দেখেন আপনারা কিছু খেয়াল করছেন কিনা জানি না, ব্রাইডের টিকলিটা কিন্তু উল্টা ছিল।
ছিল।
আমি প্রায় আধা ঘন্টা পর্যন্ত শুট নিছি এই উল্টা টিকলি দিয়ে, মানে ভাবা যায়। তো পরে কেন জানি আমাদের চোখে পড়ে যে এই টিকলিটা উল্টা। দেন লাস্টলি হচ্ছে কি আবার টিকলিটাকে সোজা করি, এন্ড হচ্ছে কি আমি লিটারেলি কান্না করার অবস্থা। আমি বলতেছি আপু, আপনার সব ছবি নেওয়া শেষ, ভিডিও করা শেষ, এখন চোখে পড়ছে এই জিনিস। যাই হোক, এফোর্ট ম্যাটার্স। আমরা হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটা ব্রাইডের হচ্ছে গিয়ে সবকিছু একদম পা থেকে মাথা পর্যন্ত আমরা চেক করি যে সবকিছু ঠিক আছে কিনা, ওকে আছে কিনা, ব্রাইডকে ভালো লাগতেছে কিনা। এই যে দেখেন, এখন হচ্ছে গিয়ে ব্রাইডের টিকলিটা আমরা সোজা করে দিছি, এখন আরো বেশি কিউট লাগতেছে, মানে একদম ডল একটা মেয়ে এটা। আর দেখতে শুনতেও একদম ছোটখাটো পিচ্চি একটা cute bride. By the way, এই বেস মেকআপ লুকটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের কিন্তু এখন A to Z full parlour কোর্সের জন্য স্টুডেন্ট নেওয়া হচ্ছে, যারা হচ্ছে গিয়ে ক্লাস করতে চান, লাস্ট দুইটা স্লট অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু ক্লাস করতে পারেন। আল্লাহ হাফেজ।